আর একটা গোল হতে পারে কিন্তু, বান্ডিকে বলটা ছাড়লেই হয়তো গোল আসতে পারে। ইনসাইড কাট করে and goal, Guddu lovely finish, good ball, goal হতে পারে কিন্তু এবার, এবার কিন্তু গোল হতে পারে। ও হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু।
ও পোস্টে লেগে কিন্তু। ও হো হো হো,
দু মিনিট অতিরিক্ত টাইম অ্যাড করা হলো।
বান্ডি গোল হয়ে যাবে হয়তো, এবং গোল বান্ডি।
সিদ্ধি, ও ইমরান দা what a save. Siddhi, O foul, Guddu গোল হতে পারে কমল। ও হো হো হো, এই বলটা ক্রিস্টোফার, ও পোস্টে লেগে রিটার্ন এলো কি? ওরে লাভলি ইমরান দা, ওয়েল ডান। জুলিয়াস থেকে সিদ্ধি, সিদ্ধি, জুলিয়াস, জয় থেকে ডোডোজ, পলাশ, আবারও মামুন গোলকিপার, ডোডোজ, গুড্ডু,
এ না,
ক্রিস্টোফার থেকে জুয়েল, ফলস দিল তবে না। ও ভালো শট, ও গ্রিপ করতে গেছিল এবং বলটা কিন্তু একটুখানি ফলস হয়ে গেছিল। গুড্ডু গোল হতে পারে কমল। ও হো হো হো, এই বলটা গোল হতে পারতো কিন্তু, ভালো সেভ মামুন, ভালো সেভ মামুন দা। কর্নার হয়েছে, জয় থেকে আবারও সাগর, হ্যান্ডবলের আবেদন ছিল। ভীমা থেকে আবারও জুয়েল, গুড বল, গোল হতে পারে কিন্তু এবার, এবার কিন্তু গোল হতে পারে। ও হ্যান্ডবলের আবেদন ছিল কিন্তু, এবং বক্সের মধ্যে কি বাইরে সেটাই দেখার বিষয়। হ্যান্ডবল হয়েছিল তবে সুযোগ কিন্তু ছিল একটা, ইয়েলো কার্ড দেওয়া হলো, এটা কিন্তু পেনাল্টি দেওয়া হয়েছে কিন্তু বক্সের মধ্যে হয়েছে, যার ফলে পেনাল্টি দেওয়া হয়েছে। পেনাল্টি, পেনাল্টি সম্ভবত ক্রিস্টোফার মারছে। ও পোস্টে লেগে কিন্তু, পোস্টে লেগে কিন্তু।
পোস্টে লেগে কিন্তু গোল হয়ে গেল। এক শূন্য গোল এগিয়ে গেল কিন্তু ভীমা আপাতত। রাজনন্দিনী কিন্তু আপাতত পিছিয়ে পড়লো আর এগিয়ে গেল এই মুহূর্তে কিন্তু হোসেন ইলেভেন তপসিয়া। পেনাল্টি থেকে কিন্তু গোল পেয়ে গেল একটা। তবে দেখো ভোরবেলাতে খেলা হচ্ছে, কত দর্শক তবুও মাঠে, কাতারে কাতারে দর্শক, এবং ফাইনাল ম্যাচে এত দর্শক খুব কম মাঠেই দেখা যায়। মাঠে মোটামুটি দশ থেকে বারো হাজার বলতে গেলে মিনিমাম দর্শক রয়েছে। গুড বল, সিদ্ধি ধরতে পারলো না বলটা কিন্তু। উদ্দেশ্য ক্রিস্টোফার, পেনাল্টি থেকে গোল পেয়েছে ক্রিস্টোফার। আর গুড্ডু থেকে, গুড্ডু থেকে জুয়েল, জুয়েল থেকে ভীমা পাবে ফিফটি ফিফটি বল, গোল হতে পারে ভীমা। ও গায়ে লেগে ঢুকে যেতে পারতো কিন্তু। ও ভালো,
এক মিনিট এক্সট্রা টাইম, এক মিনিট এক্সট্রা টাইম, এক মিনিট এক্সট্রা টাইম।
এলোমেলো শট। সাগর, সাগর কোথায় রাখলো, চিপ করেছিল সম্ভবত, রাখতে পারলো না জায়গা মতো। এলিজে থ্রো হয়ে গেল এবং এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা কিন্তু শেষ হলো, এক শূন্য স্কোর লাইন। জুলিয়াস, জুলিয়াস, তবে রাজার জায়গায় কিন্তু আহ ইমরানদা খেলছে আপাতত। রাজনন্দিনী কিন্তু রয়েছে অরেঞ্জ জার্সিতে, ওরা কিন্তু এক গোলে পিছিয়ে রয়েছে। পিঙ্ক সাদা জার্সিতে রয়েছে হোসেন ইলেভেন তপসি, আপাতত এগিয়ে রয়েছে কিন্তু এক গোলে। এলিজে, থেকে ইমরান, কমল, গুড্ডু, ওরে লাভলি ইমরান দা, well done, well done, good save, দুর্দান্ত সেভ করলো। থ্রো হয়ে গেল। জুলিয়াস থেকে আবারও goalkeeper Mamun, back pass, miss pass করলো মামুন। ক্রিস্টোফার, ও পোস্টে লেগে রিটার্ন এলো কি? পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো, গোল আসতে পারতো। ডোডোস থেকে আবারও জয়, সাগর, ফাউল, ফাউল, ফাউল থেকে ফ্রিকিক। না, শটটা না যেভাবে নিয়েছে সেভাবে হয়নি কিন্তু।
সেটা সেরা ভালো ভালো
জয়
ভালো প্লেয়ার।
থেকে সাগর, জুলিয়াস, ক্রিস্টোফার, জয় থেকে সিদ্ধি, জয় থেকে আবারও ডোডোস, দূর থেকে শট, এলোমেলো শট, ভীমা, এই গুড্ডু, আবারও ভীমা। তো ফাইনালটাও কিন্তু জমজমাট ম্যাচ হচ্ছে, দুটো টিমই চাইছে কিন্তু চ্যাম্পিয়ন হতে। জুলিয়াস, ও কর্নার হতে পারে কিন্তু, তবে ভেবেছিলাম কর্নার হয়েছে, তবে কর্নার হয়নি কিন্তু, অর্থাৎ লাস্ট টাচটা হয়তো রাজনন্দিনী কোনো প্লেয়ারের হতে পারে মেবি। ক্রিস্টোফার, বান্ডি, মামুন ভালো বল দিল, ডোডোজ, সিদ্ধি, ও ফাউল, ক্রিস্টোফার থেকে ভীমা, ভীমা, ও ভীমা সেকেন্ড পোস্টে রেখে দিয়েছিল গোলে, তবে গুড্ডুকে দিতে পারতো বলটা, কিন্তু গুড্ডুকে দিতে পারতো বলটা।
পারিস ওকে ভালো রেখেছিল,
ইয়েলো কার্ড দেওয়া হলো গুড্ডুকে কিন্তু। সাগর থেকে পলাশ পাবে, তবে না, জয় পারল না। হ্যান্ড বল, হ্যান্ড বল বান্ডি থেকে ক্রিস্টোফার, ভালো সেভ, কর্নার হয়ে গেল মেবি। সিদ্ধি, সিদ্ধি থেকে পলাশ, টোটোজ, মামুন, সাগর থেকে সিদ্ধি, ফাউল, আবারও ফাউল দেওয়া হয়েছে। সিদ্ধি, ও ইমরান দা, what a save, what a save. Elize থেকে ইমরান, খ্রিস্ট,
এটা অ্যাটাক মানে গোল, গোল গোল
এখান থেকে গোল হতে পারে কিন্তু, বান্ডি গোল আসতে পারে। এসব বলগুলো কোথায় পাসিং করছে, তো আরামসে রিসিভ করেও পাস দেওয়া যায়, ছোট্ট টোকায় রিসিভ করে নিয়ে। এসব গোলগুলো মিস করছে মানে।
সাগর, ক্রিস্টোফার বল ছিনিয়ে নিল কিন্তু সরাসরি মামুনের হাতে বল। তুমি বারে বারে হাত দিচ্ছ, সামনেও চলে আসছো পুরো সব প্রত্যেকটা। ভীমা, ভীমা দে ক্রিস্টোফার, ক্রিস্টোফার, ওরে লাভলি জয়বাজ, লাভলি। ক্রিস্টোফার কিন্তু বিট করতে পারলো না জয়বাজকে। জমে গেছে খেলা, ফাইনাল ম্যাচ সত্যি শেষ অ্যাটাক হতে পারে এটা। ও টাইম কিন্তু বলতে গেলে প্রায় শেষের দিকে। ও হো হো হো,
দু মিনিট অতিরিক্ত টাইম অ্যাড করা হলো
বান্ডি গোল হয়ে যাবে হয়তো, গোল, বান্ডি গোল করে গেল, গোল, বান্ডি গোল করে গেল,
এবং এবং আরেকটি গোল করলো হুসেন একাদশের জার্সি নাম্বার এইট।
গোল করে গেল, দুই শূন্য। তবে রাজনন্দিনীও চাইছিল তাদের কিন্তু চ্যাম্পিয়ন হতে, তবে হুসেন ইলেভেন তপসিয়া ও পলাশ মনে হচ্ছে হয়তো চ্যাম্পিয়ন হয়ে যাবে হুসেন ইলেভেন। ডোডোস, জুলিয়াস, ভীমা থেকে আবারও গুড্ডু, আর একটা গোল হতে পারে কিন্তু বান্ডিকে বলটা ছাড়লেই হয়তো গোল আসতে পারে। ইনসাইড কাট করে and goal, Guddu, lovely finish Guddu, lovely finish Guddu, lovely goal.